আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। আমরা আজকে গ্রিনল্যান্ড গার্ডেনের অবস্থান করছি। এখানে সামন টেকনোলজি ব্যবহার করে রাসায়নিক সার, কীটনাশক মুক্ত শাকসবজি, ফলমূল উৎপাদন করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাঁচটি ট্যাঙ্ক আছে। তো এক এক ট্যাঙ্ক থেকে আমাদের এক এক ধরনের ইনপুট আমাদের পাম্পের মাধ্যমে গাছের গোড়ায় পৌঁছে দেওয়া হয়। তো আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি যে আমাদের তিনটা সোর্স থেকে মিনারেল আমাদের জমিতে যায়। একটা হলো মিনারেল ওয়াটার, আর দুই হাজার লিটারের একটা ইয়ে আছে যেখানে মিনারেল ওয়াটার তৈরি হয়। আরেকটা হলো আমাদের মাইক্রোবায়াল সলিউশন, সেখানে আমাদের মিনারেল উৎপাদন হয়। আমাদের রক পাউডার সলিউশন আছে, সেখান থেকে মিনারেল দেওয়া হয়। এই তিনটা সোর্স থেকে মিনারেল যে গাছের গোড়ায় যখন যায় তখন গাছগুলো অনেক বেশি স্বাস্থ্যবান হয় এবং এইখানে উৎপাদিত শাকসবজি, ফলমূল অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হয়। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে সাধারণ পানিকে মিনারেল পানিতে কনভার্ট করতে হয়। তো এই জন্য আমাদের যেটা দরকার, দুই হাজার লিটারের একটা ট্যাঙ্ক দরকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার লিটারের একটা ট্যাঙ্ক। তো এই দুই হাজার লিটার ট্যাঙ্কে আমাকে প্রথমে পাথর দিয়ে দশ ইঞ্চি পর্যন্ত জায়গা আমাদের ভরাই দিতে হবে। প্রথমে আমাদের দুই হাজার লিটার পানি দিয়ে ভরে দিতে হবে। ভরে দিয়ে পানির ট্যাঙ্কিতে আমাদের পাথর ঢেলে দিতে হবে। প্রায় ট্যাঙ্কি দশ ইঞ্চি পর্যন্ত আমাদের পাথর দিয়ে ভরিয়ে দিতে হবে। আমরা দেখেন পাথর দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখন এভাবে আমরা বস্তায় করে আমরা এমন পরিমাণ পাথর দিব, কুচি পাথর, যে পাথর দিয়ে আমাদের এই ট্যাঙ্কি দশ ইঞ্চি পর্যন্ত আমাদের ভরিয়ে দিতে হবে। হ্যাঁ, আমাদের পাথর দেওয়া হয়ে গেছে। এখন আমাদের যেটা দরকার, একটা সালার বস্তা লাগবে। এরকম একটা সালার বস্তা আমাদের দরকার হবে। কিছু মাটি দরকার হবে, আপনারা দেখতে পাচ্ছেন মাটি। আর একটা দরকার হবে আমাদের মিনারেল কনভার্টার। আমি মিনারেল কনভার্টার হিসেবে অনেক প্রোডাক্ট আপনারা মার্কেটে পাবেন। আমি মিনকন ব্যবহার করি, কারণ মিনকনটা খুব দ্রুত কাজ করে। এই মিনকনটা আপনারা মার্কেটে পাবেন। এটা না পেলে অন্য যে কোনো মিনারেল কনভার্টার আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই মিনকনটা আমাকে এই মাটির সঙ্গে মিশ্রিত করে দিতে হবে, এক কেজি মিনকন। তা আমরা মিনকনটা এর সঙ্গে মিক্স করে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আমাদের প্রায় বিশ কেজি মাটির সাথে এক কেজি মিনকন আমাকে মিক্সড করতে হবে। হ্যাঁ, আমরা মিনকন দিলাম, এখন মিক্সড করে দেখানো হচ্ছে। হ্যাঁ, আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন আমাদের এটাকে সালার বস্তার মধ্যে ভরতে হবে। হ্যাঁ, আমাদের এটাকে সালার বস্তা দিয়ে বস্তার মধ্যে আমরা ভরাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
সমস্ত মাটিগুলো আমরা সালার বস্তার মধ্যে ভরাচ্ছি। আমাদের বিশ কেজি মাটির সঙ্গে আমরা এক কেজি মিনকন মিশ্রিত করেছি। মিশ্রিত করে আমরা এই বস্তায় ভরছি। হ্যাঁ, বস্তা প্রায় ভরে গেছে আমাদের। তার মুখটা শক্ত করে বাঁধতে হবে, দড়ি দিয়ে আমাদের বস্তার মুখটা বাঁধতে হবে। দড়ি নিয়ে এসো। হ্যাঁ, বস্তাটা আমাদের এই মাটি দিয়ে ভরানোর পরে আমাদের বস্তার মুখটা খুব টাইট করে বন্ধ করতে হবে। এবং এই বস্তার মুখ, বস্তাটা আমাকে, হ্যাঁ দেখেন আমাদের বস্তার মুখ খুব টাইট ভাবে বন্ধ করা হচ্ছে। এই বস্তাটা আমাকে এখন ট্যাঙ্কির মধ্যে ঝুলাই দিতে হবে। এমনভাবে ঝুলাই দিতে হবে যেন আহ, কিছু অংশ উপরের দিকে থাকে এবং কিছু অংশ বেশিরভাগ নিচের দিকে থাকবে, কিন্তু উপর থেকে অর্থাৎ ট্যাঙ্কির জাস্ট উপরের দিকে আমরা এটা ঝুলিয়ে দিব। আর ঝুলিয়ে এভাবে রাখতে হবে। হ্যাঁ, এখন এটা আমাদের ট্যাঙ্কিতে নামানো হচ্ছে। ট্যাঙ্কিতে নামিয়ে এটা ঝুলিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটা এমনভাবে ঝুলিয়ে দেওয়া হবে যেন কিছু অংশ উপরের দিকে থাকে আর কিছু অংশ ভিতরের দিকে থাকে। হ্যাঁ, এইভাবে আমরা ঝুলিয়ে যদি দেই, নিচে আমরা দশ ইঞ্চি পাথর দিলাম আর উপরে এই মি-, মিনকন সহ মিনকন মিশ্রিত পানি আমরা, আহ, চটের, আহ, হ্যাঁ আমাদের বস্তা ঝুলিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা, আহ, ট্যাঙ্কির মুখটা বন্ধ করে দিব। ট্যাঙ্কির মুখটা আমরা বন্ধ করে দিব। হ্যাঁ, বন্ধ করে দেওয়া হচ্ছে। ব্যাস, ট্যাঙ্কির মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই তিন দিনের মধ্যে আমাদের এই পানিটা মিনারেল পানিতে পরিণত হবে। তো মিনারেল ওয়াটার আমাদের কেন দরকার তার একটা ব্যাখ্যা আমি দিতে চাই যে আমাদের মানুষের দেহে প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট পানি আছে। এই পানি মানুষের স্বাস্থ্য নির্ধারণ করে। একইভাবে আমাদের শাকসবজি ফলমূলের মধ্যে, উদ্ভিদের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত পানি আছে। এই পানি উদ্ভিদের স্বাস্থ্য স্ট্যাটাস নির্ধারণ করে, হেলথ স্ট্যাটাস নির্ধারণ করে, তার স্বাস্থ্যটা কেমন হবে সেটা নির্ধারণ করে এই পানি। কাজে আমরা এই পানিটা যদি মিনারেল ওয়াটার দিতে পারি, মিনারেল ওয়াটারটা হলো অত্যন্ত কোয়ালিটিফুল একটা পানি। এই পানি যদি আমরা গাছের গোড়ায় দিতে পারি তাহলে সেই গাছগুলো অনেক বেশি হেলদি হবে। এই হেলদি হওয়ার ফলে এই গাছগুলো আমাকে প্রচুর পরিমাণে ফলমূল দিবে এবং এখানে উৎপাদিত ফলমূল শাকসবজি অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হবে। তো আজ এখানে আপনাদের মিনারেল পানি কিভাবে তৈরি করতে হয় এটা দেখালাম। আজ এখানে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।